কিছু কিছু ক্ষেত্রে কথা বলে সমস্যার সমাধান করা যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে হয় তার উল্টোটা। আমরা অনেক সময় পরিস্থিতি বুঝে চুপ করে যাওয়াটাই সঠিক বলে মনে করি। অন্তত বুদ্ধিমান ব্যক্তিরা তাই করে থাকেন। যারা কমিউনিকেশন বিশেষজ্ঞ আছেন তারা বলেন, কমিউনিকেশন শুধু কথা বলাকে বোঝায় না, চুপ থাকাটাও এক ধরনের কমিউনিকেশান। কারণ একথা সত্যি যে চুপ থেকে অনেক কথা বোঝানো যায় সামনের মানুষটিকে। তাই কিছু কিছু বিশেষ সময়ে বা পরিস্থিতির ক্ষেত্রে চুপ থাকাটাই সবথেকে শ্রেষ্ঠ। এই কথা বলেছেন কমিউনিকেশন বিশেষজ্ঞরা। কথায় আছে, জ্ঞানী লোকে কথা কম আর সুস্থ লোকে খায় কম। তাই কম ব্যাপারটা খেয়াল রাখতে হবে। যত কম কথা বলবেন ততই বিপদ থেকে দূরে থাকবেন, না হলে আপনাকে দোষীর কাঠগড়ায় তুলতে বেশিক্ষণ সময় লাগবে না। মানুষ কথা বলতে শেখে দুই থেকে তিন বছরের মধ্যে, কিন্তু কোথায় কি বলতে হয় তা শিখতে সময় লেগে যায় সারা জীবন। এমন অনেক মানুষ আপনার আশেপাশেই আছেন, আর এই ব্যবহারই ব্যক্তিত্বের পরিচয়। কথার আঘাতটা সবথেকে বেশি আঘাত করে। অনেক সময় দেখবেন তা সারা জীবনে ভোলা যায় না। আজকের আমি এই ভিডিওটিতে চোদ্দোটি বিষয় নিয়ে আলোচনা করব যেখানে আপনার চুপ থাকাটাই ভালো। এছাড়াও চুপ থাকার যে অনেক উপকারিতা রয়েছে সেই বিষয় নিয়েও আজ আলোচনা করব। আমার প্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার একটি অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করার অনুরোধ রইল। তাহলে সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি আলোচনা করব কোন কোন পরিস্থিতিতে চুপ থাকা ভালো। নাম্বার এক, প্রচণ্ড রাগের সময়। জীবনে আমাদের অনেক খারাপ পরিস্থিতি আসে, তখন রাগের সীমা ছাড়িয়ে যায়। তখন কারোর উপর রাগ হলে আপনার হয়তো অনেক কিছু মনে হতে পারে, তবুও আপনার তখন সেই সময়ে চুপ থাকাটা সবথেকে বুদ্ধিমানের কাজ। কথায় আছে, রাগের কোনো ধর্ম নেই।
রাগের মাথায় যে কেউ কারো জীবনহানি করতে পিছুপা হয় না। মুখ দিয়ে হয়তো এমন কিছু কথা বা শব্দ বেরিয়ে যায় যা স্বাভাবিক অবস্থায় কখনোই বেরোয় না, আর সেই কথাগুলি এমনভাবে কাউকে আঘাত করে যে সারা জীবন কষ্ট সে ভোগ করতেই থাকে, তার জীবনের মুডটাই বদলে যায়। তাই প্রচণ্ড রাগের সময় আপনার চুপ থাকাটাই সবথেকে ভালো ফল দেয়। নাম্বার দুই, খুশি এবং আনন্দের মুহূর্তে। এই সময় মানুষের মন ঠিক বাচ্চা শিশুদের মতো হয়ে যায়। তখন এমন সব আচরণ করে বসে যা সবার কল্পনারও বাইরে। এই সময়টাতেও চুপ থাকা জরুরি, কারণ খুশি এবং আনন্দে আত্মহারা হয়ে এমন কোনো কথা কাউকে বলে ফেলবেন, তখন সেই কথার উপর ভিত্তি করে সবাই তখন আপনাকে হেনস্থা করতে পারে। হয়তো কাউকে কোনো কথা দিয়ে ফেললেন যা আপনার পক্ষে পরবর্তীকালে পূরণ করা বা সত্যি করা সম্ভব হচ্ছে না বা হলো না, তখন তা কষ্টকর ব্যাপারে পরিণত হতে পারে। তিন, তর্কের মধ্যে চুপ থাকতে হয়, কারণ যারা যে বিষয়ে তর্ক করছেন সেই সম্পর্কে তাদের হয়তো তাদের কোনো জ্ঞানই নেই, তারাই আপনাদের সঙ্গে অকারণে তর্ক করবেন। তাই সেই সময় চুপ থাকুন, তাকে যা বলার বলে যেতে দিন। অনেকেই দেখবেন পরচর্চা, সমালোচনা এবং পরনিন্দা করতে ভালোবাসে, হয়তো আপনি অনেক কিছু জানতে পারবেন, তবুও আপনি আপনার সব জায়গায় প্রতিবাদ প্রকাশ করতে যাবেন না, কারণ সবাই প্রতিবাদের মূল্য দিতে জানেন না। যেখানে তর্ক চলে সেখানে নিজেকে প্রমাণ করতে যাবেন না। আর জেনে রাখবেন, তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, এবং তর্কে না জড়ানোটাই বুদ্ধিমানের কাজ। যারা তর্কে সমালোচনায় পটু তারা আপনাকে নিচু প্রমাণ করেই ছাড়বেন। তাই নিজের সম্মান রক্ষার্থে তর্কে না জড়ানোটাই বুদ্ধিমানের কাজ। যদি সম্ভব হয় সেই স্থান থেকে চলে যান বা সেই স্থান ত্যাগ করুন। দেখবেন যারা কিছু জানে না, যারা কিছু বোঝে না, তারাই বেশি চেঁচায় বা চিৎকার করে। কথায় আছে যে ফাঁকা পাত্র সর্বদাই আওয়াজ বেশি। স্বামী বিবেকানন্দ বলেছেন, তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কেননা বুদ্ধিমানেরা পরাজয়ে ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস। নাম্বার চার, যখন আপনার হয়ে কেউ কিছু বলে। এমনও হয় যে আপনি কোনো অপরাধই করেননি, অথচ আপনাকেই দোষ দেওয়া হয়।
তখন সেই সময় কেউ যদি এসে বলে সবার সামনে যে আপনি দোষী নন, ক্ষেত্রেও চুপ করে থাকুন। তখন তো একাই যথেষ্ট চেষ্টা করে দেখলেন কে নির্দোষ প্রমাণ করার, তাতে তো কোনো ফল হয়নি। তাই কেউ আপনার পক্ষে কথা বললে ক্ষেত্রে অবশ্যই চুপ থাকুন, আপনার সম্মান বেড়ে যাবে। নাম্বার পাঁচ, প্রশংসার সময়। যারা মন খুলে প্রাণ খুলে প্রশংসা করতে পারে তারা আপনার ভালো দিকটা সবারই সামনে তুলে ধরবে। আর ভালো কাজে প্রশংসা পেতে কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? কিন্তু এই সময়টাতেও আপনার চুপ থাকা উচিত। যে প্রশংসা করছে সে যদি আপনার কোনো একটি বিষয় বলতে ভুলে যায়, আপনার সব রকম গুণ তুলে ধরতে ভুলে যায় বা জানে না, সে সময় ভুলেও নিজে থেকে সেই গুণটা বলার চেষ্টা করবেন না, নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। নাম্বার ছয়, কোনো বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে, অনেক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলেও এ বিষয়ে কিছু হলেও জানেন আপনি। এমন সময় এ বিষয় নিয়ে অন্যরকম কেউ যদি কোনো মন্তব্য করেন বা ভুল তথ্য দেয়, বা আপনার ভুল বলে মনে হয়, তবুও সেখানে কোনো কথা বলার প্রয়োজন নেই। কারণ ভুল ধরালে আপনাকে হয়তো সঠিক ব্যাখ্যা ব্যাখ্যা দিতে বলবে সবারই সামনে। আর কোনো বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে আপনি সঠিক ব্যাখ্যা দিতে পারবেন না, আর সবার সামনে তখন আপনাকে অপমানিত হতে হবে। পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের অভাবে নির্দোষীদেরও সাজা হয়ে যায়। তাই চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। নাম্বার সাত, নিজের সমালোচনায়। এই জগতে এমন কোনো মানুষ নেই যার নিজের সমালোচনা হয়নি বা কখনো হবে না। সে ভালো হোক কিংবা খারাপ, তার সমালোচনা করার মানুষের অভাব নেই। আপনি চাইলেও এটা বন্ধ করতে পারবেন না, উল্টিয়ে এটা আরও বেড়ে যাবে। সমালোচনা সর্বদাই পিছনে করে মানুষ, তাই তাদের পিছনেই থাকতে দিন। চলার পথে প্রতিটি সমালোচনার উত্তর দিতে গেলে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনি যতই ভালো কাজ করুন না কেন, তার চর্চা করতে লোক ছাড়ে না। তাই চুপ থাকুন। একটা মানুষ সবারই কাছে কখনোই ভালো হতে পারে না। অনেক মানুষের কাজই সমালোচনা করা। বলতে গেলেই তারা আপনাকে টেনে তাদের জায়গায় নামিয়ে আনবে। সবে মোটেও গুরুত্ব দেবেন না। চুপচাপ নিজের কাজ করুন এবং তাদের থেকে অনেক উপরে উঠুন।
যাতে আপনার দিকে দেখতে গেলে তাদের উপরের দিকে তাকাতে হয়। সারদা মা বলেছেন, যদি কেউ তোমাকে ভালো না বাসে, তোমাকে ভালো না বলে, তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। জীবনে কিছু করতে গেলে বলার থেকে শোনা বেশি প্রয়োজন। শেখার শেষ নেই, মৃত্যুর আগে পর্যন্ত শেখা যায়। চুপ থাকাটা বোকামি নয়, বরং অনেক বেশি জ্ঞানী প্রমাণ করে। অমূল্য সম্পদের যেমন বিজ্ঞাপন হয় না, তাই কথা নয় কাজেই মানুষের জ্ঞান ও বুদ্ধির পরিচয় পাওয়া যায়। নাম্বার আট, কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় কথা কম বলুন। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় কথা কম বলার চেষ্টা করুন, কারণ কথা বললে আপনি কাজে মন দিতে পারবেন না, সেই কাজে আপনার ভুল হয়ে যেতে পারে, আপনি কোনোদিনই চাইবেন না। নাম্বার নয়, আড্ডার মাঝে যদি আপনার কোনো আলোচনা ভালো না লাগে তাহলে সেখানে চুপ থেকে শোনাই ভালো। সেখান থেকে কখনোই উঠে চলে যাবেন না, এতে আপনাদের কাছের মানুষ রুষ্ট হতে পারে বা মনক্ষুণ্ণ হতে পারে। নাম্বার দশ, যখন মনে হবে আপনি আপনার ব্যস্ত জীবনে খুব ক্লান্ত, নিজেকে বিভ্রান্ত বলে মনে হবে, তখন কারোর সাথে কোনো কথা না বলে একদম চুপ করে থাকুন। সম্ভব হলে কিছুটা সময় একা কাটান। সেই সময় যদি আপনি কাউকে কিছু বলতে চান, দুটি কাণ্ড ঘটতে পারে। আপনি তাকে মাথা গরমে কিছু ভুল কথা বলতে পারেন বা আপনি তার উপদেশ নিয়ে পথে চালিত হতে পারেন। একদমই ভালো নেই, সব কিছুতেই যেন বিরক্ত লাগছে, সময় যতটা পারবেন চুপ থাকার চেষ্টা করুন। ভালো কারোর সঙ্গেও অকারণে আপনি খারাপ ব্যবহার করে ফেলতে পারেন, তার জন্যে আপনাকে পরে অনুশোচনা করতে হতে পারে। নাম্বার এগারো, কোনো ব্যক্তির মৃত্যুর পর তার বাড়িতে গিয়ে তার পরিবারকে অকারণে সান্ত্বনা দেওয়ার থেকে ভালো সেই পরিস্থিতিতে চুপ করে থাকা। স্বজন বিয়োগের যন্ত্রণা আপনি সান্ত্বনা দিয়েই কমাতে পারবেন না, সুতরাং সেখানে চুপ করে থাকাটাই শ্রেয়। নাম্বার বারো, প্রতিবাদ করা ভালো, তবে পরিস্থিতি বিচার করে। যদি দেখেন কোনো স্থানে আপনাকে অপমানিত হতে হচ্ছে অথচ আপনার প্রতিবাদ করার মতো পরিস্থিতি নেই, সেখানে চুপ করে যাবেন। মনে রাখবেন, যুদ্ধে পিছিয়ে আসা মানেই হার নয়, কৌশল সাজাবার একটি পদ্ধতি হতে পারে। নাম্বার তেরো, যে সত্যি অপ্রিয় তা প্রিয় মানুষটাকে না বলাই ভালো। আপনার একটু চুপ থাকাতে কারো মুখের হাসিটি তো বজায় থাকলো।
নাম্বার চোদ্দো, যখন বুঝতে পারবেন আলোচনায় আপনার কথা অপ্রয়োজনীয় মনে করা হচ্ছে, আপনার মতামত নেওয়াই হচ্ছে না, তখন যেচে নিজের মত দিতে যাবেন না, বরং চুপ থেকে পুরো পরিস্থিতি বোঝার চেষ্টা করবেন। এখানে যেচে বুদ্ধি দিতে যাবেন না। তবে বন্ধুরা, এবারে আমি আলোচনা করব চুপ থাকার উপকারিতা। আমরা আজকাল বিভিন্ন শব্দের মধ্যেই বসবাস করি। বাইরে গাড়ি ঘোড়ার আওয়াজ আর ঘরের ভিতরে টেলিভিশন এবং তার সঙ্গে আছে আমাদের মোবাইল। তাই আমরা কতক্ষণে যে একটু নিস্তব্ধে সময় কাটাবো আমরা নিজেও সেটা জানি না। তাহলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন, আর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। থাকলে আমাদের শরীর ভিতর থেকে তরতাজা এবং সতেজ হয়ে ওঠে, সঙ্গে মানসিক চাপও কমে। তো প্রতিদিন প্রাণায়াম করার পর অবশ্যই পরামর্শ দেন যোগগুরুরা। এক মনসত চুপ থাকবেন, নিস্তব্ধতায় সঙ্গী করে নেবেন, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়তে থাকবে। বেশি নয়, দিনের শুরুতে মাত্র তিন মিনিট চুপ থাকুন। নাম্বার দুই, ব্রেন সেলের বৃদ্ধি ঘটায়। গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে যদি নিয়মিত যোগব্যায়াম করা যায়, প্রাণায়াম করা যায়, ব্রেন সেলের বৃদ্ধি ঘটে। নতুন সেলেরা জন্ম নেয় মস্তিষ্কের হিপোক্যাম্পাসে। আমাদের নতুন কিছু শেখার ক্ষমতা যেমন বাড়ায়, তেমন স্মৃতিশক্তি বৃদ্ধি ঘটায়। তিন, মানসিক চাপ কমায়। আপনার স্ট্রেস লেভেল বেড়েছে, আপনি একটি নিস্তব্ধ জায়গায় গিয়ে চুপ করে কিছুক্ষণ সময় কাটাবেন আর তারপরে বড় বড় নিঃশ্বাস নেবেন। দেখবেন এমনটা করলে আপনার এই মানসিক চাপ কিন্তু কমে যাবে খুব তাড়াতাড়ি। নাম্বার চার, অনিদ্রা দূর করে। নীরব থাকলে ঘুমের সার্কেলটা খুব ভালো হয় এবং আমাদের নিদ্রাও কোনো রকম সমস্যা হয় না। নাম্বার পাঁচ, রক্তচাপ স্বাভাবিক করে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা দিনে কিছুক্ষণ টাইম চুপ থাকুন, দেখবেন আপনাদের রক্তচাপ স্বাভাবিক হয়ে গেছে। চুপ থাকলে আমাদের সকল ক্লান্তিও দূর হয়।